2025 সালের 15ই ফেব্রুয়ারি মা হতে চলার খবর ভাগ করে নেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী। বিয়ে 2 বছর হওয়ার আগেই তাদের ঘরে আসছে প্রথম সন্তান। জুনেই ডেলিভারি হওয়ার কথা পিয়ার। এর আগেই পরমব্রত জানিয়েছিলেন, নিজেদের বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি করে বাড়ি কিনেছেন তিনি। সন্তান যাতে সেই চিরাচরিত পাড়া কালচারের সঙ্গেই বড় হয়ে ওঠে, যেভাবে তিনি বা পিয়া বেড়ে উঠেছেন। এমন একটা বাড়ি কিনেছেন যেখানে পার্ক আছে, খোলা মাঠ আছে। সম্প্রতি মাতৃদিবসের আগে কিভাবে সন্তানকে বড় করতে চান তা নিয়ে কথা বলেন পিয়া। আর সেরকমই সময় ফ্ল্যাট বিক্রি করে বাড়ি কেনার সিদ্ধান্ত প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে পিয়া বলেছিলেন, চেয়েছিলাম খোলামেলা পরিবেশে বড় হোক। আমাদের বাড়িটা খুব খোলামেলা, চারিদিকে দরজা জানলা, পর্দা কম, একটা পাড়ার মধ্যে আমরা আছি, গাছপালা আছে, আলো আছে, একটা পাড়া পাড়া ব্যাপার আছে, যেটা আজকের দিনে বিরল হয়ে উঠেছে। পিয়া আরও বলেন, গেটেড কমিউনিটি ব্যাপারটার সঙ্গে আমরা দুজনেই ঠিক মানিয়ে নিতে পারি না। আমরা নিজেরাও এরকম একটা পরিবেশে থাকতে চেয়েছিলাম। তারপর এরকম একটা ডেভেলপমেন্টের পর, অর্থাৎ প্রিয়া গর্ভবতী হয়ে পড়ার কথাই বলতে চেয়েছেন এখানে। আমরা চেয়েছিলাম খোলামেলা পরিবেশে বড় হোক সন্তান, সবার সঙ্গে মেলামেশা করুক, একটা গ্রাউন্ডেড জীবন হোক। প্রথম সন্তান নিয়ে স্বভাবতই উচ্ছ্বাসিত প্রিয়া এবং পরমব্রত দুজনেই। মে মাসের মাঝামাঝি থেকেই পিতৃত্বকালীন ছুটিতে যাওয়ার ঘোষণা করে ফেলেছেন পরমব্রত। আপাতত মাস দুয়েক পরিবারকে সময় দেবেন, স্ত্রী সন্তানের দেখভাল করবেন। পিয়াও একাধিকবার জানিয়েছেন, আজকাল দুজনের মধ্যে যখনই কথা হয় বেশিরভাগটাই হয় অনাগত সন্তানকে ঘিরে। মাতৃত্বকালীন ছুটিতে আছেন পিয়া নিজেও। অফিসে স্বাদ খাওয়ার ছবিও পরমপত্নী ভাগ করে নিয়েছিলেন কদিন আগে সামাজিক মাধ্যমে। পরমব্রতর মতো অভিনয় জগতের সঙ্গে সরাসরি যুক্ত নন পিয়া। তিনি পেশায় সমাজকর্মী, এনজিওতে কর্মরত। নারী শিশু সুরক্ষা নিয়েই মূলত কাজ করেন তিনি। তবে সঙ্গে পিয়া ভীষণ সুন্দর গান করেন। তার আর পরমব্রতর গানের ভিডিওগুলো নেটপাড়ায় হট ফেভারিট।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।